আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি ড্রয়িংটা করে রেখেছি। রূপা ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। ড্রয়িংটা আপনারা দেখতেই পাচ্ছেন কেমন করেছি। এর উপর আমি চারটে কালার বসাবো, সবুজ রঙের একটা, কালো আর গোলাপি আর সাদা। এই চারটে কালার দিয়ে আমি এই ডিজাইনটাকে করব। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে আমি শুরু করছি। প্রথমে আমি ডালগুলা করে নেব, তাহলে আমার ভিতরে এটা ডিজাইনটা করতে সুবিধা হবে। ডালের জন্য আমি লাগিয়েছি কাঠ কালার। প্রথমে আউটলাইনটা টেনে নেব, যেরকম প্রত্যেকবার আমি নিই সেইভাবেই নেব। আউটলাইনটা করলে আপনাদের একটু সুবিধা হবে, মানে ডিজাইনটা করতে সেলাইটা সুন্দরভাবে আসবে। একই রকমভাবে আমি সবটা করে নেব। আমার আউটলাইনটা টানা হয়ে গেছে। এবার আমি যে ডালগুলো করব ওটাতে ডাল স্টিচ দিচ্ছি আমি। একই কালার দিয়ে হবে, কাঠ কালার দিয়ে পুরো ডালটা আমি এই সেলাইটাই দেব। ডালে করা হচ্ছে তো একটু লংভাবে জাম্পিংটা করতে হবে, তাহলে অনেকটা ডাল স্টিচের মতনই সুন্দর দেখাবে। একইভাবে আমি পুরো ডালটা করে নেব। এবার আমি পাতাগুলো করছি সবুজ কালার দিয়ে। পাতাগুলোতেও ছোট ছোট জাম্পিং দিয়ে দিচ্ছি।
এবার আমি কালো সুতো দিয়ে হাফ ডিজাইনটা করব। চোখ নাক মুখটা আমি কালো ডিজাইন কালো সুতো দিয়ে করে দিয়েছি। এবার হাফ অংশটা করছি। পাতাটা সবই কমপ্লিট হয়ে গেছে। আমি সাদাটা দিয়ে শুরু করেছি, আর একটু আমার বাকি আছে ভিডিওটি শেষ হতে। তা বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাদা দিয়ে হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি। কমপ্লিট হয়ে গেছে পুরোটা। গাছের নিচে বাবু মশাই ঘুমাচ্ছে, সেইটা ছবি।
Thanks for watching my video. Please like, comment and subscribe my channel.